আজও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। আজ আমি chatpati tamato chatny বানিয়ে দেখাবো। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি 4টে টমেটো নিয়েছি, আমি লম্বা লম্বা করে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমার রেসিপিগুলো দেখতে দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো টমেটো আমার কাটা হয়ে গেছে, আমি কড়াই বসিয়ে দিয়েছি আর সাদা তেল দিয়ে আমি চাটনিটা করে নিয়েছি। আমি 2 চামচ চানা ডাল দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জালটা আপনার পছন্দ অনুযায়ী দিয়ে করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্তদানা। আর কিন্তু চুলার আঁচটা কিন্তু অনেক কম দিয়েই করতে হবে। চানা ডাল ভেজে নেওয়ার পর কিন্তু অনেক একটা সুন্দর ফ্লেভার থাকে, তার জন্য আমি দিয়েছি। আর খেতে তো অনেক অসাধারণ। এবার আমি 8-10টা কারি পাত্তা দিয়েছি। কারি পাত্তার মধ্যে কিন্তু অনেক একটা সুন্দর ফ্লেভার, খেতেও কিন্তু অনেক দারুণ লাগে। তো আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা আমি টমেটোগুলো, ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার পরিমাণ মতো নুন, এবার দিয়ে দেবো আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ থেকে কম জিরে গুঁড়ো। এবার ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি, মিষ্টিটাও কিন্তু আপনার পছন্দ মতন দিয়ে করে নেবেন। ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 1-2 মিনিটের মতন। তো 1-2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার উঠিয়ে নিয়েছি। চিনি মেল্ট হওয়ার পর কিন্তু অনেক একটু হালকা হয়ে গেছে, তুমি একটু শুকিয়ে নিচ্ছি। এবার আমি তেঁতুলের খোদা দিয়ে দিয়েছি। এটা ড্রাই তেঁতুল আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, ওই খোদাগুলো আমি দিয়ে দিয়েছি। তো চুলা অফ করে দিয়েছি, একটু ঠান্ডার জন্য রেখে দিব। তো ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সার গ্রাইন্ডারতে আমি উঠে নেব। চানা ডাল আর শুকনো লঙ্কা কিন্তু একদম ভালোভাবে পেস্ট হবে না, একটু দানা দানাই থাকবে। দানা দানা থাকবে বলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো পেস্ট আমি করে নিয়েছি, এবার আমি ঢেলে দিচ্ছি। এবার আমি কন্টিনিউ নাড়াতে থাকবো, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আপনার কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন।
তো হয়ে গেছে, এবার আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। আমি যেভাবে বানাচ্ছি বানিয়ে খেয়ে দেখবেন, একবার বানিয়ে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে হবে, এত অসাধারণ লাগে।